আজকে তৈরি করব ছোট বড় সবার পছন্দের এই গরমে তৃপ্তি সহকারে খাওয়ার মতো মালাই কুলফি আইসক্রিম। এই আইসক্রিমটা আপনারা মাত্র 10 মিনিটে মাত্র 4টি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো বানানোর জন্য আমি একটা কড়াইতে 1/4 কাপ আর 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা কমিয়ে যতক্ষণ না চিনিটা ক্যারামেল হয় ততক্ষণ জাল করে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা কমিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। যদি দ্রুত চিনিটা পুড়ে যায় তখন কুলফিটা খেতে কিন্তু তিতা লাগবে। তো এই যে দেখুন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে তরল দুধ। আর এই দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম, তারপর এখানে ব্যবহার করছি। তো দুধটা দিয়ে দেওয়ার পর ক্যারামেলটা কিন্তু শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। কিছুক্ষণ অপেক্ষা করবেন, যখন দুধটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন ক্যারামেলটা নরম হয়ে যাবে। তো যখন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন আমরা এখানে দিয়ে দিব বিস্কুট। আমি এখানে 6 পিস মেরি বিস্কুট নিয়েছি। তারপর হাত দিয়ে যতটা সম্ভব একটু ছোট ছোট টুকরা করে নিব, তাহলে খুব সহজে দুধের সাথে মিশে যাবে। তারপর যতক্ষণ না দুধের সাথে বিস্কুটটা ভালোভাবে মিশে যায় ততক্ষণ জাল করে নিতে হবে। তো এই কাজটা যদি দ্রুত করতে চান তাহলে ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার এখানে বিস্কুটগুলো দুধের সাথে খুব ভালো করে মিশে গেছে। তারপর সেখানে আমি 1/4 কাপ কাজু বাদাম গুঁড়া আর হাফ চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্স করলেই কিন্তু আমাদের মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তো নামানোর পর আমি পুরোপুরি মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দেখুন আমার মিশ্রণটা একটু ঘন রয়েছে, চাইলে আপনারা এই মিশ্রণটাকে পাতলা করে তৈরি করে নিতে পারেন। তারপর কুলফির মোল্ডে আমি মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। তো এইভাবে যদি আপনারা কুলফি বানান সেক্ষেত্রে জমাট বাঁধতে একটু সময় লাগে। তো আপনারা চেষ্টা করবেন একটু পাতলা করে মিশ্রণটাকে তৈরি করে নেওয়ার, তাহলে দেখবেন যে 6 থেকে 7 ঘন্টার ভিতরে কুলফিটা জমাট বেঁধে যাবে। তো মোল্ডে ঢেলে নেওয়ার পর আমি উপরে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তারপর মাঝখান বরাবর আমরা একটা ছুরি দিয়ে ছিদ্র করে নিব, তাহলে কাঠিগুলো দেওয়ার সময় সুবিধা হবে। তো এখন আমি এখানে আইসক্রিমের যে কাঠিগুলো থাকে সেগুলো মাঝখান বরাবর দিয়ে দিব। সবগুলো কাঠি দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এটা আমরা 6 থেকে 7 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো যেহেতু আমার এখানে মিশ্রণটা শক্ত হয়ে গিয়েছিল তার জন্য আমার প্রায় 10 ঘন্টার মতো সময় লেগেছিল। তো আমি 10 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে ফয়েল পেপারটাকে সরিয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে বের করার পর হালকা কুসুম গরম পানিতে 1 থেকে 2 মিনিটের মতো রেখে দেবেন, তাহলে খুব সহজে মোল্ড আউট করতে পারবেন। তো এই যে দেখুন আমার মালাই কুলফির ফাইনাল লুক দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো শুধু জমতেই একটু সমস্যা হয়েছিল, যেহেতু আমি মিশ্রণটাকে খুবই ঘন করে তৈরি করেছিলাম। তো আপনারা চেষ্টা করবেন মিশ্রণটাকে পাতলা করে তৈরি করে নেওয়ার, তাহলে আরও বেশি ভালো।